খেলাগুলা কতই না সুন্দর লাগে। মহতরম বুজুর্গ দোস্ত, সেই বাচ্চাটা চুপচাপ বসে থাকতে থাকতে আর থাকতে না পেরে বিরক্ত হয়ে লাফিয়ে উঠে পড়েছেন। লাফিয়ে উঠে পড়ার পরে আল্লামা বাহলুল রহমতুল্লাহ আলাইকে লক্ষ্য করে বলছেন, জয় বাহলুল, আমি মনে মনে ভাবতাম তুমি বড় জ্ঞানী, বড় পণ্ডিত, তুমি বড় বিদ্বান, তোমার বড় জ্ঞান রয়েছে, কিন্তু দেখছি তোমার কোনো জ্ঞান, গরিমা, বুদ্ধি কিছুই নেই। আল্লামা বাহলুল রহমতুল্লাহ আলাইহি জিভ কামড়াচ্ছেন, ইয়াল্লাহ, এ আবার কোন বাচ্চা, এ আবার কোন ছেলে, কার সামনে কি বললাম আর কি উত্তর করলো। তখন সেই ছেলেটা কি জড়িয়ে ধরে বলছে, বেটা তুমি এমন করে বললে কেন? তখন সেই বাচ্চা বলছে, জো বাহলুল, তোমার কি জানা আছে, মায়েরা যখন উনুন ধরায়, চুলো ধরায়, তখন কুচি কুচি জ্বালানিগুলা, ছোট্ট ছোট্ট জ্বালানিগুলা চুলোর ভেতরে দিয়ে দেয়, তারপরে তাকে দিশলাই করে আগুন ধরায়। সেই চুলোটা যখন আগুনে লাল হয়ে যায়, তখন বড় বড় জ্বালানিগুলা সেই চুলোর ভেতরে ভরতে থাকে। মাহশরের দিনে, কাল কিয়ামতের দিবসে আল্লাহ রাব্বে করিম যদি আমার মতো কচি কচি বাচ্চাগুলাকে যদি ওইরকম জাহান্নামের আগুনে ফেলিয়ে দিয়ে, জাহান্নামের আগুনকে যদি এরকম প্রজ্বলিত করে জ্বালিয়ে নিয়ে তারপরে যদি তোমাদের মতো বড় বড় মানুষগুলাকে দেয়, তো সেই দিন আমার হালটা কি হবে, যার কারণে আমি খেলাধুলা করছি না। মাহতারাম বুজুর্গ দোস্ত, আল্লামা বাহলুল রহমতুল্লাহ বাচ্চাটাকে বুকে জড়িয়ে ধরে এ গালে চুম্বন ও গালে চুম্বন দিয়ে বলছে, বেটা তুমি কোন মা তোমাকে জন্ম দিয়েছে, তুমি কোন মায়ের পেটে জন্ম নিয়েছো যে তোমার এই বয়সেই এখন থেকেই যদি তোমার মুখের ভাবভঙ্গিমা, তোমার কথার ভাবভঙ্গিমা যদি এমন হয়, তাহলে তুমি বড় হয়ে কোন জায়গায় যাবে? মহতরম বুজুর্গ দোস্ত, আজ আমরা আমাদের ছেলেদেরকে, আজ আমরা আমাদের মেয়েদেরকে আজকে আমরা কি ওই শিক্ষা দিতে পেরেছি? তাদের কাছে কি আমরা কোরআন পৌঁছাতে পেরেছি? মহতরম বুজুর্গ দোস্ত, আজকে কোরআনের আলো তাদের কাছে আমরা পৌঁছাতে পারিনি। যেমন ওই বর্বরতার যুগে, বেঈমানের যুগে, কাফিরের যুগে, অন্ধকারময় যুগে যেমন তাদের অভ্যাস ছিল, ঠিক সেই অভ্যাসটাই আজ আমাদের কাছে আবার চলে এসেছে। বর্বরতা মনোভাব আমাদের কাছে চলে এসেছে। কেমন এসছে? বর্বরতার যুগে যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাওয়াত দিতেন, কলমার দাওয়াত দিতেন, তখন তারা কানের ভিতরে আঙুল ভরতো, লুকিয়ে লুকিয়ে বেড়াতো, এদিক সেদিক পালিয়ে যেত।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআন তেলাওয়াত করতেন তখন তারা কোরআন তেলাওয়াত শুনতো না, একে অপরকে মানা করে বেড়াতো, বাড়ি বাড়ি ক্যাম্পিং করে বেড়াতো, বলে বেড়াতো যে মুহাম্মদের কাছে তোমরা খবরদার যাবে না, কোরআন শুনবে না। যদি তোমরা কোরআন শুনে ওর কাছে চলে যাও তাহলে কোরআন শোনার পরে তোমরা কোরআনের উপরে প্রভাবিত হয়ে যাবে, তাই তোমরা খবরদার যাবে না। আল্লাহ কোরআনের ভাষায় বলে দিয়েছেন, অকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাদাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। তোমরা খবরদার কোরআন শুনতে যেও না। মহতারাম বুজুর্গ দোস্ত, আজ যারা রাস্তায় ঘোরাঘুরি করছে, এদিক সেদিক ঘুরে বেড়াচ্ছে, তাদেরকেও ঠিক ওই বেঈমান কাফির শয়তানরা তাদের কানে কানে ওটাই বলছে যে খবরদার জালসা প্যান্ডেলে যাবি না। জালসা প্যান্ডেলে গেলেই আলেমদের কথা শোনার পরেই তোদের মন মানসিকতা পাল্টিয়ে যাবে, তোরা নামাজি বেনে যাবি, বেনামাজি থেকে নামাজি বেনে যাবি, তোরা আল্লাহ ওয়ালা বেনে যাবি, তোরা আর আমার দলভুক্ত থাকবি না, আমার দলের বাহিরে চলে যাবি। তাই খবরদার তোরা ওই জালসার প্যান্ডেলে যাস না। শয়তান কানে কানে বলে বেড়াচ্ছে, তারা শয়তানের দাওয়াতও চলছে, এখানে ইমানি দাওয়াত চলছে, এখানে কলমার দাওয়াত চলছে, এখানে কোরআনের দাওয়াত চলছে, আর রাস্তায় রাস্তায় শয়তানি দাওয়াত চলছে। তারা রাস্তায় রাস্তায় ঘোরাঘুরি করে বেড়াচ্ছে। মহতরম বুজুর্গ দোস্ত, আল্লাহ রাব্বে করিম আমাদের দোয়া কবুল করেছেন, বৃষ্টি বন্ধ হয়ে গেছে, তারপরেও আমরা আল্লাহর উপরে ভরসা না রেখে, আল্লাহর উপরে বিশ্বাস না করে আমরা রাস্তায় ঘুরে ঘুরে বেড়াচ্ছি। যদি বৃষ্টিটা হয় তাহলে চট করে কাউরের বাড়ির ভেতরে ঢুকে যাব, চট করে এদিক ওদিক চলে যাব, খেয়ে খাওয়া তো হয়ে গেছে, খেয়েটি যা হবে হোক, এবার চলে যাই। মহতরম বুজুর্গ দোস্ত, এটাই হচ্ছে আমাদের অভ্যাস। আর এই অভ্যাস, এই বর্বরতা, সেটাই ছিল জাহিলাতের যুগে, অন্ধকারময় যুগে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের পিছনে মেহনত করে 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 সেই যুগটাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বর্ণময় যুগ তৈরি করেছিলেন। বলেন সুবহানাল্লাহ। মহতরম বুজুর্গ দোস্ত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা আমরা শুনি, শোনার পরে আমরা পাগলের ন্যায় মনে মনে ভাবি যে আল্লাহ রসুলকে যদি একবার দেখে নিতাম তাহলে হয়তো আমাদের ওপরে জান্নাত ওয়াজিব হয়ে যেত। আমাদের নসিবে জুটবে, এই আমাদের ভাঙা কপালে জুটবে, এ ফাটা কপালে আসবে না। আমাদের অভ্যাস তো আলাদা, আমাদের মন মানসিকতা তো আলাদা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা নিয়ে যখন তালিম করতেন, শিখাশিখি করতেন, তো সেই মুহূর্তেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে নিয়ে আলোচনা করছেন। এমত অবস্থায় একজন সাহাবা হিলে দুলে সে যেন ওই মজলিসে আসছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সাহাবাদেরকে লক্ষ্য করে বলছেন, ও আমার সাহাবারা, দেখো ওই জান্নাতি সাহাবাটা তোমাদের মাঝে আসছে, হিলে দুলে আসছে, দেখো। প্রথম দিন মজলিস ভেঙে গেল, চলে গেল। দ্বিতীয় দিনে আবারও সেই একই কথা, ও আমার সাহাবারা দেখো ওই জান্নাতি সাহাবাটা আজকেও আসছে। মাত্র বুজুর্গ দোস্ত, দ্বিতীয় দিনও মজলিস ভেঙে গেল। তৃতীয় দিনে আবার সেই সাহাবা আবারও আসছে, হিলে দুলে আসছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজকের দিনেও বলে ফেললেন যে আজকেও সেই জান্নাতি সাহাবাটা আসছে তোমাদের কাছে। যখন পৌঁছিয়ে গেছেন, মজলিস ভেঙে গেছে, সব চলে গেছে। যাওয়ার পরে চৌমাথায় গিয়ে সব গোল হয়ে দাঁড়িয়ে আছে। এই সাহাবা হিলে দুলে আবার সেই দিক দিয়ে বাড়ি ফিরছে, আর সমস্ত সাহাবারা তাকে ধরে বলছে, এই তুই কি এমন আমল করিস, তোকে বলতেই হবে, তোর কি আমল রয়েছে যে আমলের কারণে আল্লাহ রসুল তোকে জান্নাতি বলেছে, তোকে বলতে হবে সেই আমলটা কি। সেই সাহাবা বলছেন যে আমার তো কোনো আমল নেই, আমি তাহাজ্জুদ পড়তে পারি না, আমি যুদ্ধের ময়দানে যেতে পারি না, আমি দান করতে পারি না, আমি তো দুর্বল, কমজোর, মাজুর, আমি তো কিছুই করতে পারি না, তো আমার তো কোনো বড় আমল নেই। বলল না, তোর কই আমল আছে, সেই আমলটা বলতে হবে যে আমলের কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোকে জান্নাতি বলেছে। মহতরম বুজুর্গ দোস্ত, সেই সাহাবা বলছেন যে আমার একটা ছোট্ট আমল রয়েছে। বলল কি? সেই ছোট্ট আমল হচ্ছে রাত্রিবেলায় যখন আমি বিছানায় শুতে যাই তখন সেই বিছানার চাদরটা ধরে আমি ঝাড়ি, আর ওই বিছানার চাদর ঝাড়ার সময় আমার অন্তরটাকেও ঝেড়ে দিই। আমার অন্তরের মধ্যে কাউরের হিংসা রাখি না, কাউরের ওপরে রাগ রাখি না, কাউরের ওপরে কোনো রকমের ক্ষোভ থাকে না, সব মাফ করে দিয়ে আমি রাত্রিতে ঘুমাই। বলুন সুবহানাল্লাহ। মহতরম বুজুর্গ দোস্ত, আমাদের মনকে, আমাদের বিবেককে আমরা নিজে নিজে জিজ্ঞাসা করি যে আজকে জলসার প্যান্ডেলে বসে বসেও আমরা মনে মনে ছক তৈরি করছি যে কালকে কাকে কিভাবে, কাকে কি করে দমানো যাবে, কার মারা যাবে, কার লুটা যাবে, লুটে পুটে কি করে আমি বড় হব, এইরকম চিন্তা ভাবনা আমাদের মাঝেও চলছে। এত সুন্দর মজলিসে বসেও আমাদের মনের মাঝে এটাই চলছে। মহতরম বুজুর্গ দোস্ত, সাহাবারা, সমস্ত সাহাবারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আসলেন। আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি এমন আমল ওই সাহাবার যে আমলের কারণে আল্লাহ রসুল আপনি তাকে জান্নাতি বললেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ও সাহাবারা শোনো, জিবরিল আমিন আলাইহিস সালাম আমার কাছে আসলেন, আসার পরে বললেন যে ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ আপনাকে বলে দিয়েছেন যে ওই যে সাহাবা আসছে ওই সাহাবা জান্নাতি। তার কারণ হচ্ছে যে সে রাত্রিবেলায় সকলকে মাফ করে দিয়ে ঘুমায়, সকলের কে মাফ করে দিয়ে দেয় যে সকালবেলায় আমি আর সূর্য দেখতে পাবো কিনা ঠিক নেই, আমি দিনের আলো আমার চোখে আসবে কিনা ঠিক নেই, আমি যদি রাত্রি ঘুমন্ত অবস্থায় যদি আর জাগ্রত না হতে পারি তা আমি সবাইকে মাফ করে দিয়ে আমি ঘুমাই। মহতরম বুজুর্গ দোস্ত, আমাদেরও মন মানসিকতা এমনই তৈরি করতে হবে, তারপরেই ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে সেই জায়গা দান করবেন। সবাই তৈরি আছি ইনশাআল্লাহ? সবাই বলি ইনশাআল্লাহ। মহতরম বুজুর্গ দোস্ত, এখন আমাদের সম্মুখে আমাদেরই সেই বক্তা, যে বক্তার অপেক্ষায়।